নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। February 2026 ছয়টি নামের ব্যক্তি বিশ্ব রেকর্ড করবে। অনেকেই রয়েছেন যারা নিজের রাশি জানেন না এবং আপনারা অনেকে ডেট অফ বার্থ বা টাইম অফ বার্থ ঠিকঠাক মতন আপনারা বলতে পারেন না। এমন অনেক আমার কাছে ফোন কলস আসে, আমার অ্যাসিস্ট্যান্টকে বলেন যে কৌশিকদাকে একটু বলুন যে নামের অক্ষর দিয়ে যদি আলোচনা করে খুব আমরা উপকৃত হতাম। অর্থাৎ আপনাদের ডিমান্ডের উপর এই ভিডিও আমার তৈরি করা। দেখুন, এই যে ফেব্রুয়ারি মাস যে ছটি নামের ব্যক্তির আমি কথা বলবো, আপনারা ডায়েরিতে নোট করে রাখতে পারেন, এই ছয়টি নামের ব্যক্তির ভাগ্য খুলতে চলেছে, বড় পরিবর্তন, বিশাল পরিবর্তন আসতে চলেছে। এবং বিশেষ করে আমি বলবো ফেব্রুয়ারি মাস একটা বরদান দিতে চলেছে এই ছটি নামের ব্যক্তিকে। দেখুন, অনেকেই রয়েছেন যে ভিডিও শুনছেন কিন্তু সমস্যাটা কিন্তু আপনার যেখানে ছিল সেখানেই থেকে গেছে। যে কৌশিকদা, এই সমস্যা থেকে আমি বেরিয়ে আসব কি করে? এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনারা যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আমি আবারও বলছি, একবার পরামর্শ করিয়ে নিতে পারেন। অনেকের রয়েছে কি বিবাহ ক্ষেত্রে সমস্যা, আমি বারবার বলি একবার জটুক বিচার, ম্যাচ মেকিং যেটা রয়েছে, ম্যাচ মেকিংটা করে আপনারা বিবাহ কিন্তু করুন। তাতে কি হবে, আপনাদের যে দাম্পত্য লাইফ রয়েছে কি না, সেটা আপনাদের হ্যাপি থাকবে। এই আপনার ম্যাচ মেকিংটা করলে কোন কোন দিক থেকে লাভ হবে, বিশেষ করে বিয়ের পর প্রত্যেক মানুষের দেখবেন ভাগ্য উন্নতি, কারো কারো ক্ষেত্রে ভাগ্য অবনতি, বা কেউ কেউ চাকরি পায়, কেউ কেউ চাকরি চলে যায়, এই জায়গাগুলো কিন্তু থাকে। আর এই জায়গাগুলোকে আগে দেখে নিতে হবে গুণ মিলনে কতটা রয়েছে, তো এটা আগে দেখে নিন। এবং এর সাথে সাথে যারা বাস্তু সংক্রান্ত বিষয়ে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, জন্মকুণ্ডলিতে এমন কিছু যোগ থাকে বা হস্তরেখাতে যে শনির স্থান, শনির যে রেখা রয়েছে, রাহুর জায়গা, মঙ্গলের জায়গা, কেতুর জায়গা, এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে আপনার মঙ্গলটা অশুভ রয়েছে, দেখবেন ঋণের উপর ঋণে পড়ে যাবেন। আপনার কেতু গ্রহ খারাপ রয়েছে, সমস্যা আসবে, যে কোনো দিক থেকে সমস্যা আসবে কেতু গ্রহ যদি খারাপ থাকে আপনার। তো এই জায়গাগুলোকে আগে দেখে নিন। পাশাপাশি বিজনেস ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ব্যবসা ভালো চলছে না, বা আপনার কেরিয়ার ক্ষেত্রে প্রচুর সমস্যার উপর সমস্যাতে পড়ে গেছেন, প্রমোশনটা আপনার আটকে গেছে এমনও হতে পারে, বা আপনার ট্রান্সফার হচ্ছে না, এই জায়গাগুলোর জন্য কিন্তু অবশ্যই জ্যোতিষশাস্ত্র কিন্তু রয়েছে। আর সর্বোপরি আমি একটা কথা আপনাদেরকে এর আগেও বলেছি, কর্মের ফল, আমি আবারও বলি, কর্মের ফল প্রত্যেক মানুষকে কিন্তু ভুগতে কিন্তু হয়। কর্মের একটা, আপনি যদি সঠিক অঙ্ক করেন কি না, অবশ্যই আপনি পরীক্ষাতে পাস করবেন। আর আপনার অঙ্ক যদি ভুল হয়, সেখানে কিন্তু আপনি পরীক্ষাতে পাস করবেন না, পারবেন না পরীক্ষাতে পাস করতে। অর্থাৎ কর্ম, এটা হচ্ছে অঙ্ক, যে কর্মটা যদি ভালো হয় কি না, দেখবেন জীবনে অনেক কিছু বেটার বেটার জায়গা কিন্তু আসে। তো শুধুমাত্র অনেকে যে রয়েছে যে শুধুমাত্র যে নিজের কর্মকে বিশ্বাস করে যারা চলছেন, অবশ্যই ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল রিটার্ন কিন্তু আসে। ইউনিভার্স, আমি আবার বলি, ইউনিভার্স আমাদেরকে কিন্তু ফিডব্যাকটা, রিটার্নটা কিন্তু আমাদেরকে কিন্তু দেয়। তো সেটা ভালো কর্ম করলে ভালো রিটার্ন আমরা অবশ্যই পাবো, এবং যদি আমাদের কর্মক্ষেত্রে ত্রুটি থাকে তাতেও কিন্তু খারাপ রিটার্ন আমরা কিন্তু পাবো। তো আমি বারবার বলি, যেহেতু শনি হচ্ছে কর্মকারক গ্রহ, তাই শনিকে ভালো করতে গেলে অবশ্যই সঠিক কর্ম অবশ্যই আপনারা করুন। দেখবেন জীবনে অতি কঠিন সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। তো এবার আসি আলোচনাতে যে ছটি নামের ব্যক্তি বিশ্ব রেকর্ড করবে 2026 ফেব্রুয়ারি মাসে। অনেক কিছু অ্যাচিভমেন্ট এই নামের ব্যক্তিগুলো কিন্তু করতে পারবে। এবং যারা আমার সাথে পরামর্শ করতে যায়, অনেকে ফোন করছেন, আমি বারবার বলি ফোন না করে হোয়াটসঅ্যাপ করলে চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, ভিজিট দিয়ে আমার সাথে পরামর্শ করতে হবে। ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো যারা ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি, সবসময় ফোন ধরা সম্ভব হয় না। যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন না, আপনাদের ক্ষেত্রে চটজলদি আপনারা এই রিপ্লাইগুলো পেয়ে যাবেন। দেখুন ভাগ্য, আমি আবারও বলি, ভাগ্য কিন্তু শেষ কথা কিন্তু বলে। আপনার ভাগ্য যদি ভালো হয় কি না, আপনার হয়তো অনেক সমস্যা এসছে, কিন্তু সেই সমস্যা দূর হবে। গ্রহ দোষগুলোকে কাটানো দরকার রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহ বাধাগুলো রয়েছে না, সেই বাধাগুলোকে কিন্তু কাটানো কিন্তু দরকার রয়েছে এবং রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করা দরকার রয়েছে। রেমেডি আপনার ভাগ্যকে অবশ্যই বদলে দিতে পারে। গ্রহ দোষগুলোকে কাটালে অবশ্যই আপনার রাস্তা কিন্তু মসৃণ 100% হবে। এবং এই ছটি রাশি 100%, আবারও বলি, ফেব্রুয়ারি মাসে বিশ্ব রেকর্ড করবে। নাম্বার 1, মার্জকরের ছটি নামের ব্যক্তি। প্রথম নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর যদি পি দিয়ে নাম হয়, প্রথম নামের অক্ষর পি, ফেব্রুয়ারি মাস আপনার ক্ষেত্রে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রথম নামের অক্ষর যদি আপনার পি দিয়ে যদি শুরু হয়, লিখে রাখুন ইংরেজি পি। দ্বিতীয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে মহা মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বড় কোনো ঘটনা আপনার জন্য অপেক্ষা করতে চলেছে আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ, ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু মহা পরিবর্তন আসতে চলেছে। বেশ কিছু অপরচুনিটি, বেশ কিছু আপনার ক্ষেত্রে চেঞ্জিং আসতে চলেছে আপনার প্রথম নামের অক্ষর যদি এ দিয়ে শুরু হয়। আপনার প্রথম নামের অক্ষর যদি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু যে কোনো দিক থেকে মহা লাভ আপনি কিন্তু করতে চলেছেন আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে যদি শুরু হয়। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি কে দিয়ে যদি শুরু হয়, লিখে রাখুন, ফেব্রুয়ারি মাস আপনার জন্য একটা বরদান নিয়ে আনতে চলেছে ইংরেজি কে। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় বলা যেতে পারে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এম, এম দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাস আপনার ক্ষেত্রে কিন্তু একটা বড় অপরচুনিটি, বড় সুযোগ আপনার নিয়ে আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি, ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষরটা যদি বি দিয়ে শুরু হয়, আপনার ভাগ্য খুলতে চলেছে ফেব্রুয়ারি মাসে। জানতে পারবেন ফেব্রুয়ারি মাস আপনার জন্য কিন্তু শ্রেষ্ঠ মাস আপনার হতে চলেছে। অর্থাৎ এই ছয়টি নামের ব্যক্তির ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাস বড় সুযোগ, বড় অপরচুনিটি 100% নিয়ে আসতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, আবারও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল Unic Astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।